হৃদয়ে দেশের প্রতি কোনো ভালোবাসা নেই। যারা জুলাই আন্দোলন করেছে তারা যদিও বলে দেশের মানুষের দুঃখ দূর করবে, কষ্ট দূর করবে, দুর্নীতি দূর করবে, বৈষম্য দূর করবে, সুশিক্ষায় শিক্ষিত করবে, কিন্তু নিজেরাই সুশিক্ষায় শিক্ষিত হয়নি। যে কারণে তাদের মুখে অশ্লীল বক্তব্য, অশ্লীল গালাগালি, যে গালাগালি পৌঁছে যায় আপনার, আমার, আমাদের অবুঝ বাচ্চাটির কর্ণকুহরে। যারা আগামী দিনগুলোতে এই গালি শুনে, গালি শিখে কারো না কারো উপরে প্রয়োগ করবে। তারা বলেছিল লোভ মোহহীন নিরন্তর কোটা বৈষম্য দূর করে বাংলাদেশকে সমৃদ্ধ করে তুলবে, কিন্তু আমরা দেখেছি গত 18 মাসে স্বাধীনতার স্বাধিকার ভুলণ্ঠিত হয়েছে তাদের হাত দিয়ে। তারা আমাদের মুক্তিযুদ্ধকে অপমান করছে, তারা আমাদের সংবিধানকে ছিঁড়ে ফেলতে চাইছে, তারা আমাদের বাংলাদেশকে ক্ষতবিক্ষত করেছে, তারা আমাদের সেন্ট মার্টিন, আমাদের বন্দর, আমাদের মুক্তিযুদ্ধের চেতনা, আমাদের মুক্তিযুদ্ধের আদর্শিক জায়গা সব কিছুকে ধ্বংস করে দেওয়ার সর্বোচ্চ পায়তারা করছে। তারা বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করে দিয়েছে, তারা বাংলাদেশের সমাজ ধ্বংস করে দিয়েছে। তারা আলী খাতুন মুসলিমিন, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, এ কথা মুছে দিয়েছে এই রেজার দিয়ে। গত 18 মাসে সুদ, ঘুষ, সন্ত্রাস, নৈরাজ্য, খুন, গুম, এমন কোনো অন্যায় নেই যেটি বাড়েনি। অতীতের 54 বছরের ইতিহাস সব কিছুকে ধুয়ে মুছে, সকল কিছুকে ছাপিয়ে, সকল রেকর্ড ছাপিয়ে তারা রেকর্ড করেছে দুর্নীতিতে, তারা রেকর্ড করেছে টাকা পাচারে, তারা রেকর্ড করেছে চাপাবাজিতে, তারা রেকর্ড করেছে মিথ্যে বক্তব্যে, তারা রেকর্ড করেছে আপনার, আমার, আমাদের রক্তের উপর দিয়ে নির্বাচনের মধ্য দিয়ে, তারা রেকর্ড করেছে হাদি হত্যাকাণ্ডের মধ্য দিয়ে, তারা রেকর্ড করেছে দীপু হত্যাকাণ্ডের মধ্য দিয়ে, তারা রেকর্ড করেছে কবর থেকে লাশ উঠিয়ে সেই লাশে অগ্নিসংযোগ করে, তারা রেকর্ড করেছে দ্বৈত নাগরিক হওয়া সত্ত্বেও এদেশের সর্বোচ্চ ক্ষমতাধর হওয়ার, তারা রেকর্ড করেছে টোকাই থেকে শত শত কোটি টাকার মালিক হয়ে যাওয়ার, তারা রেকর্ড করেছে টোকাই হওয়া সত্ত্বেও ওয়েস্টিনে যে হাঁসের গোস্ত দিয়ে ভাত খাওয়ার, নাস্তা করার, তারা রেকর্ড করেছে শুদ্ধভাবে উচ্চারণ করে কথা বলবার যোগ্যতা না থাকা সত্ত্বেও সর্বোচ্চ ক্ষমতাধর হয়ে যাওয়ার, তারা রেকর্ড করেছে বাংলাদেশের মানুষকে বোকা বানাবার।